যে সত্য মিথ্যে অভিযোগ শুনেছি এবং দেখেছি কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস আজকে আমাকে মুক্তিভুক্তি হয়ে আপনাদের সামনে দাঁড়াতে হয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ আমি নাহিম রহমান শাকিল বাংলাদেশ টাইমসের মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে কর্মরত আছি গত সতেরো এপ্রিল আমার বাবাকে সন্ধ্যা সাত গটিকায় পুলিশ গ্রেপ্তার করে সেই গ্রেপ্তারের মাধ্যমে আমরা জানতে পারি হাতিয়া সাবে আওয়ামী লীগের এমপি মোহাম্মদ আলীর ক্যাডার আবুল কালাম আমার বাবাকে একটি মামলায় আসামি করেন আবুল কালাম দু সালের একটি ঘটনাকে টেনে দুই সালের পাঁচে আগস্টের পর পয়লাই নভেম্বর আমার বাবাকে বত্রিশ নাম্বার আসামি করে মামলা করেন যা একটি মিথ্যা বন বানোয়ার আমরা এতদিন ধরে এই মামলার বিষয় কিছু জানি না তাছাড়া আবুল কালাম মামলার মধ্যে আমার বাবার বিরুদ্ধে কোনো অভিযোগও উল্লেখ করতে পারেনি মামলায় তেত্রিশ জন আসামির মধ্যে আমার বাবা বাবাকে বত্রিশ নাম্বার আসামি করে করা হয়েছে আমাদের হাতিয়া বুড় ইউনিয়ন সাবেক ছাত্রলীগ নেতা আতাউর রহমান রাফি সহ নামে বে নামে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা সাদা থা হয়েছে যে পরিমাণ টাকা আমাদের কাছে নেই টাকা দিলে তারা মামলা উঠিয়ে নেবে এমনটি জানায় যে বোঝা যায় আমার বাবাকে সুপরিকল্পিত হয়েছে সাংবাদিক আমার বাবা অতি সাধারণ জীবনযাপন করে দিন এনে দিন মতো এলাকায় আমার বাবার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আপনারা চাইলে এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন অন্যদিকে বাদি আবুল কালাম উপজেলা আওয়ামী লীগের সাবেক এমপি মোহাম্মদ আলীর ক্যাডার বাহিনী ছিলেন দুই সালের সাত জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি নৌকা প্রতীকের প্রকাশ্যে মিছিল মিটিং করেছেন তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তার অত্যাচারে এলাকার বিএনপি জামাতে নেতাকর্মীর অতিষ্ঠ ছিল সেই লোক এখন বিএনপি সেজে টাকার জন্য মরিয়া হয়ে পড়েছে নিজেকে নব্য বিএনপি নেতা দাবি করতে। পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে একটি মামলার বাদী হয়ে তিনি এখন বাণিজ্য শুরু করতেন তারা আওয়ামী লীগের যে এমপি মোহাম্মদ আলী ছিল সে মোহাম্মদ মোহাম্মদ আলীকে প্রথম আসামি করে নিজে বাদী হয়ে বাকি এক দুই তিনজন প্রথম তিনজনকে আওয়ামী লীগের মূল যারা রয়েছে তাদেরকে দেয় পরবর্তীতে নিরীহ অনেক মানুষদেরকে আসামি করে নিজেকে নব্য বিএনপি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় এতে করে কি হয় যে এক নম্বর দুই নম্বর যে মোহাম্মদ আলী বা আওয়ামী লীগের যে প্রধান যাদেরকে দেওয়া হয়েছে তাফে করে বিএনপি লোকজন এতে ইচ্ছে বলে কারণ মোহাম্মদ আলী বীর দিসে এইভাবে দেখা হয় কিন্তু সে ছিল একেবারেdude বলে দেখি সাটার টাকা খেয়ে মামলা মামলাবাজি করে এই আবুল কালাম আমার বাবা সহ বহু নিরীহ মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে এর সঙ্গে একজন আইএনজিবির ছাত্রলিগ নেতা সেও জড়িত বলে আমরা জানতে পেরেছি আমরা রাফি নামে আরেকজনের নাম জানতে পারি এই রাফি আমাদের ইউনিয়ন ছাত্রলিগ নেতা ছিল বিগত সরকার আমলে হাতিয়া ছাত্র লীগের সভাপতি রাজদাকের ঘনিষ্ঠ বন্ধু ছিল এই রাফি এই রাজদাকের সাথে হয়ে বৈশোর ইউনিয়ন সহ পুরো হাতিয়ে সরে সরে বেড়াতো রাজদাকের সাথে জড়িত ছিল এই রাফি এক সময় চাঁদাবাজি করে চলতে সে সৈরাষ্ট আওয়ামী লীগের সময়ে চাঁদাবাজি করে আয়ের টাকা এখন দুই হাতে ব্যয় করে বিএনপি ও নিরীহ লোকদের হয়রানি করতে রাফিদের এই রাফি রাফিদের একটি পারিবারিক ঘটনায় আমার বাবাকে তাদের হয়ে তাদের যে আসামি তার কাকা তাদের বিপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য সাক্ষী হওয়ার জন্য অনেক জোর জোর করা হয়েছিল চাপ দেওয়া হয়েছিল আমার বাবা অস্বীকার করায় বাবাকে ছেড় দেওয়া হয় হুমকিয়ে দেওয়া হয় বাবাকে জেলের ভাত খাইয়ে থাকবে ঠিক সেটাই এখন করা হয়েছে এবং তার যদি বলে রাখি আমরা যতটুকু বুঝতে পারি তাতে আমার বাবা রাজে না হয় তার বাবা আইনজীবী হওয়ার সুবাদে তার বাবা এই রাফি পাওয়া ছিল আইনজীবী তার বাবা আইনজীবী হওয়ার সুবাদে পুরো চক্রটিকে ব্যবহার করে আমার বাবাকে আসামি করে দেওয়া হয় তাছাড়া সম্প্রতি আমার এলাকায় নানা অনিয়ম দুর্নীতি ও ছাতাবাজ নিয়ে আমি একটু সুস্থা ছিলাম সেই জায়গা থেকে আমি ধারণা করতে পারি যে সেই জায়গা থেকে তারা আমাকেও হয়রানি করা করার জন্য আমার বাবাকে এই মামলায় জড়িত করে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক আপনাদের লেখার মাধ্যমে একজন নিরপরাধ মানুষ দুলুম থেকে নিষ্কৃতি পেতে পারে আমি আপনাদের কাছে এই ঘটনার সুষ্ঠু বিশ্বাস চাই আশা করি আপনারা সত্য ঘটনা জাতির সামনে তুলে ধরে আমার পরিবার পরিবারের পাশে থাকবেন আল্লাহ আমার বাবা এমন কেউ না যে আমার বাবা সাথে দ্বন্দ্ব থাকবে কেবলমাত্র যে রাফির কথা বললাম এই রাফি তার পরিবারের তার চাচা তাদের সাথে জায়গা জমিনের ভেজাল ছিল সে বহু আট আগ থেকে তার সাঁচার সাথে আমার আব্বু সম্পর্ক ভালো ওই জায়গা থেকে আমার আব্বুকে তাদের ওই তার সাথে বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য অনেক চাপ দিয়েছিল কিন্তু আমার আব্বু অস্বীকার করে যে এটা মিথ্যা মামলায় আমি আমার বন্ধুর বিরুদ্ধে কেন সাক্ষী দেব ওই সাক্ষী দেয় না ওই তখনই ওই ক্ষোভে আবার এই ফ্যামিলি রাফির পুরো পরিবার তার বাবা ছিল একজন উকিল ওই উকিলের সুবাদে বিভিন্ন উকিলদের সাথে একত্রিত হয়ে আমার বাবাকে আবার তার এই যে মামলাটা হয়েছে আমরা থাকি গুরুত্ব ইউনিয়নে এই ঘটনাটি ঘটেছে পৌরসভায় অন্য একটা জায়গায় সেখানে সেখানে এই ঘটনাটি করেছে দুই সালে একটি দোকান ফুটছে ওই দোকান ফুটার ঘটনাকে কেন্দ্র করে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে তেন এনে পয়লাই নভেম্বর আমার আব্বুকে আসামি করে তাও বত্রিশে আমার আসামি করে তেত্রিশ জন আসামির মধ্যে বত্রিশ জন আসামি করে মামলা দেয় এবং এই মামলার মধ্যে বাকি সবার বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হলে আমার আব্বুর বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পাই না জাস্ট নাম উঠিয়ে দিয়েছে সেটা এরকম টাকা নাম উঠিয়ে দিয়েছে আর এগুলো সব করেছে আবুল কালাম যে কিনা একেবারে যদি বলে যে মোহাম্মদ আলী এমপি মোহাম্মদ আলীর ঘনিষ্ঠ লোক ছিল নির্বাচনী এলাকায় সে নিজে সামনে সারিতে কাজ করেছে আর সে এখন বিএনপি সাজার ওই বিএনপি আশপাশে তাদের কাছ থেকে একটু ওই ওই জায়গায় উঠার জন্য আসলে এই কাজগুলো করতেছে প্রথমে একজন দুজনকে সে আহ ইভেন তারা আরেকটি মামলাও করেছে মোহাম্মদ আলীকে এক নম্বর আসামি করে অর্থাৎ তার পরিবারে আরো কয়েকজনকে আসামি করে বাকি যত আসামি আছে সবাই নিরীহ

কিন্তু আমার আব্বু এই অস্বীকার করায় সেই সময় খুব প্রকাশ করছে যে আমি হ্যাঁ এখন আমার আব্বুকে ঘটনা করছে আগুন লাগতে দোকান ফুটছে ওই দোকান খোলার মামলা করছে আর তা দুই সালে পাঁচই আগস্টের পরে এইটা নিয়ে এসে এখন এই কাজগুলো করছে তা আমার আব্বু তেত্রিশ জন আসন কিন্তু আমার আব্বুকে বত্রিশ বত্রিশ নাম্বার আসন করা হয়েছে এবং আমার আব্বুর নামে কোনো সুস্পষ্ট কোনো অভিযোগও আনতে পারি মানে কোনো অভিযোগও না স্পষ্ট ভাবে যে অভিযোগ তাও না কোন অভিযোগ আনতে পারেনি ভাইয়া বিষয়টা কি বুঝতে পারছেন বিষয়টা হলো আবুল কালাম যে তার তো হচ্ছে যে এটা তো আঠারো সালের ঘটনা হ্যাঁ হচ্ছে যে রাফির যে বাবা মানে রাফির সাথে হচ্ছে যে রাফির চাচার সাথে ওনার হচ্ছে যে বাবার খুব ভালো সম্পর্ক বুঝছেন তো সেই হ্যাঁ তো সেই জায়গা থেকে হচ্ছে ইয়া আপনার এই আমি ভাই ভাই আমি একটু বসে বসে আপনি খুশি হওয়া দরকার অবশ্যই

দোকান বাড়ি ফুটছে এই আবার এগুলো রাখত কেন না খবর দা আমি উদাস হয়ে বলতেছি কারণ না আমটাকে খবর দা আবার এটা হ্যাঁ উদাস হয়ে বলতেছি হ্যাঁ তখন স্মাইল বাই একটা দোকান ছিল